বেশ কয়েক বছর আগে এক বড় সরকারি কর্মকর্তা দাওয়াত দিয়ে নিয়ে গেলেন এক অঞ্চলে, এলাকার নাম নাই বলি। আচ্ছা, এটা ভালো কথা যেহেতু বলা যায়, কিশোরগঞ্জ। প্রায় আমাদের শেষ বায়ান করতে করতে ওদিকে তো অনেক রাত পর্যন্ত মাহফিল হয়, ওখান থেকে মাহফিল শেষ করে গিয়ে খেতে খেতে খাওয়া দাওয়া শেষ করে ফিরতে ফিরতে দুইটা বেজে গেছে। এক গলির ভেতর দিয়ে আমাদের গাড়ি যেখানে রাখা হয়েছে, সবাই তো আর এরকম মাঠ পায় না যে গাড়ি ঢুকে, বাজারের ভিতর দিয়ে বাড়ি ঘরের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে আমরা পাঁচ সাতজন, ওনারা আমাকে নিয়ে যাচ্ছে, গাড়িতে উঠিয়ে দিবে, খাওয়া দাওয়া শেষ। যাওয়ার সময় এক ঘর থেকে আওয়াজ আসতেছে কোরআনে কারিমের তিলাওয়াতের। আমি ভাবলাম কেউ কি রেকর্ড করতেছে কিনা, আমি দাঁড়িয়ে গেলাম একটু সবার থেকে। অন্যরা এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছেন, আমার কাছে অস্বাভাবিক লেগেছে। এখনো মুসলমানের ঘরের বহু ঘর এমন, রাতের বেলা টিভি, সিনেমা, সিরিয়াল, নাটক, মুভি, গান ইত্যাদি ছেড়ে ঘুমায়া যায়। আপনারা খোঁজ নিয়ে দেখেন, পাশে যাদের মসজিদ আছে, মসজিদে ইমাম ফজরে দাঁড়িয়েছেন, আর তার বাসার টিভির আওয়াজ, সিনেমার আওয়াজ ইমামের কান পর্যন্ত গিয়ে পৌঁছাচ্ছে। সারা রাত টিভি ছেড়ে দিয়ে ঘুমায় গেছে। এ লোকটাও তো মুমিন। আর যার কোরআনের তিলাওয়াতের আওয়াজ রাত দুটা বাজে ভেসে এসেছে, সেও মুমিন। পার্থক্য আছে। দাঁড়িয়ে গেলাম, কি ব্যাপার এত সুন্দর আওয়াজ আসতেছে? বলতেছে হুজুর উনি মাশাআল্লাহ খুব আমল গুজার মানুষ, তাহাজ্জুদ পড়েন এবং জোরে জোরে তেলাওয়াত করেন। মাশাআল্লাহ, চিন্তা করছেন হতে পারে, অথবা এমনি তেলাওয়াত করতেছেন যে মাহফিল শেষ করে চিন্তা করেছেন যে একটু বসবো, আচ্ছা ফজর পড়বো, তাহলে একটু তেলাওয়াত করি বসে বসে, এটাও হতে পারে। অসম্ভব সুন্দর তেলাওয়াত, সাধারণ মানুষ। আর আমাদের অনেকের তেলাওয়াত ওটা শুনলে যদি জিব্রাইল আসার কোনো সিস্টেম থাকতো তাহলে মুগুর নিয়ে হাজির হইতেন, যে তোর মুগুর দিয়ে দুই চারটা না দেওয়া ছাড়া তুই আর তেলাওয়াত সহি করবি না। অবস্থা এমন, কিন্তু বাস্তব। তিলাওয়াতের হালত কেমন একটা উদাহরণ দিই। একবার একটা প্রোগ্রামে গিয়েছি আমরা, এলাকার নাম না বললাম, এটা যেহেতু উল্টাপাল্টা কথা ওনারা শুনলে মন খারাপ করবে, তাই আর বলতেছি না। মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজে গিয়ে ঢুকেছে মসজিদে, একজন নামাজে দাঁড়িয়েছেন ইমাম হয়ে, হয়তোবা এলাকার কোনো ছেলে। এখন সে নামাজে একামত যেই দিল দিল যাক, একামত তো উল্টাপাল্টা, আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে একামত দিল। নামাজ যিনি দাঁড়ালেন তিনিও বলতেছেন আল্লাহু আকবার। এটা কেমন নামাজ? আল্লাহু আকবার কোত্থেকে আসলো? হামজা লাম জবর আল।
হরকতের উচ্চারণ তো তাড়াতাড়ি হয়, আতে তো কোনো টান নাই। দাঁড়িয়ে গিয়ে বিপদে পড়ছি। আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, দেখি আরেকটু যাক সামনের দিকে, সূরা ফাতিহা কি হয়। এখন দেখি একই অবস্থা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই যে গ্রামের একটা টোন আছে, কিন্তু পিছনে চলে যাব পাশ থেকে, আমি যেহেতু ডান পাশে ছিলাম একেবারে। আমি যখন ছেড়ে চলে যাচ্ছি, আমার বামে থাকা মুসল্লি এ নামাজের মধ্যেই চিন্তা করতেছে এত লম্বা জুব্বা, আর তখন পাগড়ি পরতাম, কালো পাগড়ি। যারা আমার আগে অনেক আলোচনা দেখেছেন, মিডিয়া টিডিয়া থেকে তো দূরে অনেক দিন যাব, বুঝেন নাই, কারণ আজরাইল, মিকাইল, জিব্রাইল, ইসরাফিল এরা খালি হানা দেয় তো, এই জন্য মিডিয়া টিডিয়া থেকে একটু দূরে। এই আজরাইল, ইসরাফিল, মিকাইল বুঝেন নাই, এটা রূপ করতে আর কি, বিভিন্ন এজেন্সির লোকেরা, প্রশাসনের খালি জ্বালা যন্ত্রণা দেয়, এক আরেক মুশকিল। এই জন্য মিডিয়া টিডিয়া থেকে বাইরে ছিলাম দীর্ঘদিন। আবার দেশও ছাড়তে হয়েছিল প্রায় সাড়ে তিন মাস, দেশেরও বাইরে ছিলাম। আচ্ছা ওদিকে যাচ্ছি না। তো নামাজে দাঁড়িয়ে এই কারাতের হালত, পিছনে চলে আসলাম, যেমন ইমাম তেমন মুসল্লি। এই নামাজ কেমনে আল্লাহর কাছে কবুল হবে বলেন? চিন্তা করি, মাথা দিয়ে একটু চিন্তা করি, চিন্তার জন্যই তো এই ওয়াজ। আমার কথা বুঝেন নাই? চিন্তার জন্যই কোরআনে কারীম, যে আমার লাইফ কোন দিকে যাচ্ছে আর কোথায় আমার যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত, কোন দিকে যাচ্ছে। বিশ বছর দশ বছর এমন বহু বাড়ি ঘর আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোরআন তেলাওয়াত হয় না, অথচ প্রতিদিন হিন্দি সিরিয়াল চলে, মুভি চলে, নাটক চলে, সিনেমা চলে। কাফের মুশরিকরা আপনার আমার বেডরুম পর্যন্ত পৌঁছে গেছে, আর আমি আর আপনি আমাদের ঘর থেকে, সমাজ থেকে, এলাকা থেকে, প্রতিবেশী পড়োশি বাজার থেকে কোরআনকে উঠায় দিছি, বের করে দিছি, বলে কোরআন দরকার নেই। ইহুদি নাসারাদের সংস্কৃতি ঢুকিয়ে দিয়েছে। শুনতে খারাপ লাগলেও কথাটা সত্য। কোরআনে কারীমের তেলাওয়াত নাই, ঘরগুলা থেকে উঠে গেছে। এমন ওঠা উঠেছে যে মসজিদে গিয়েও ইমামের পিছনে কোরআন শুনে বিরক্ত, হুজুর এত লম্বা কেরাত কেন পড়ছেন? এমনটা কইরেন না। কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা নবীজির ঘরের পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত পার করে দিত কোরআন শোনার জন্য। আপনার আমি মুনাফিক হয়ে কোরআন শুনে বিরক্ত। কোরআন একটা সূরা আছে, সূরা আরাফ, একশো সত্তর নম্বর আয়াত আল্লাহ বলতেছেন,
والذين يمسكون بالكتاب وأقاموا الصلاة إنا لا نضيع أجر المصلحين।
আল্লাহর কিতাবকে যারা আঁকড়ে ধরবে, আল্লাহ তাদেরকে মুসলিহিন তথা সৎকর্মশীল বানিয়ে দিয়ে তাদের আমল নষ্ট করবেন না। নামাজ নামাজের মতো থাকবে, ইবাদত ইবাদতের মতো থাকবে। কিন্তু আমার ভাইরা, যাদের কোরআন বিশুদ্ধ নাই, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, ওদের অবস্থা এমন হবে, বিশ বছর তাহাজ্জুদ বাজ দেয় নাই কোনোদিন, অন্যান্য নফল ইবাদত করে আল্লাহর কাছে দাঁড়াবে, আল্লাহ বলবেন তোমার হিসাব নিকাশ তো হয়েছে, তুমি জাহান্নামী। বেচারা আশ্চর্য হয়ে রবকে প্রশ্ন করবে, রব কি কারণে তুমি আমার জাহান্নামী বানায়া দিলা? আমি তো শেষ বিশ বছরে কোনোদিন তাহাজ্জুদ বাদ দেই নাই, নামাজ তো আদায় করেছি, সালাত আদায় করেছে ঠিকই, তাশাহুদ বিশুদ্ধ নাই, দুরূদ শরীফ বিশুদ্ধ নাই, তাসবিহ তাহলিল একটাও বিশুদ্ধ নাই, কিভাবে নামাজ কবুল হবে চিন্তা করে দেখেন। কোরআনে কারীমের তেলাওয়াত বিশুদ্ধ নাই। এই জন্য আমার ভাইরা, যার তেলাওয়াত অশুদ্ধ সে মুসলিহিনদের অন্তর্ভুক্ত হতে পারে না। কথা ভালো করে বুঝেন। আল্লাহ তার ঠিকানাটা যখন জাহান্নাম লিখে দিবেন, আশ্চর্য হয়ে প্রশ্ন করবে, আল্লাহ কেন জাহান্নামে দিলা? আমি তো বিশ বছরে কোনোদিন তাহাজ্জুদ বাদ দেই নাই। আল্লাহ বলবে, দেখো তোমার একদিনের একটা রুকু, একটা সিজদা, একটা কিয়ামও আমি রবের দরবারে কবুল হয় নাই। কারণ তিলাওয়াত অশুদ্ধ, কোরআনের সাথে তার সম্পর্ক নাই। একটা কিতাব আছে তিলাওয়াতে কোরআন, আমার শায়েখ মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমরা হযরতের কাছে পড়েছি। আমার আরেক বন্ধু মুফতি সাহেব আসছে, সে আমার একসাথে লালবাগ জামিয়া ফারাগাত, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির কাছে উনি একটা কিতাব লিখেছেন তেলাওয়াতে কোরআন। উনি এই এই কিতাবেও এই দৃষ্টান্তটা এনেছেন, সিরাত ইবনে হিশামে প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠাতেও আসছে। আবু জাহেল, নাম শুনছেন না? ছোট নেতা, পাতি নেতা, বড় নেতা, কাফেরদের বড় নেতা। আবু সুফিয়ান ইবনে হারব, তখন তো তিনি ঈমান আনেন নাই, বড় নেতা। আখনাস ইবনে শারিক অথবা সুরায় ঈমান আনে নাই, তিনজনই বড় নেতা। নবীজি যখন রাতে কোরআনে কারীমের তেলাওয়াত করতেন, এই নেতারা এসে নবীজির ঘর ঘেরাও করে রেখে কোরআন শুনত। আর আমরা এখন ইমাম সাহেবের চাকরি থেকে অব্যাহতি দিয়ে দিই, কোরআনের বিরক্ত, ইমাম সাহেবের চাকরি চলে যায়। লজ্জাজনক। কিসের মুসলমান আপনি আর আমি? আমার ভাইয়েরা, আবু জাহেল এসে দাঁড়ালেন কোরআন শুনতে রাতের আধারে। আবু সুফিয়ান ইবনে হারব এসে হাজির, আখনাস এসে হাজির, কোরআন শুনে। কোরআন শুনতে শুনতে সকাল হয়ে গেছে, বাড়ি যাওয়ার কথা আর মনে নাই। কোরআনের মুগ্ধতা তাদেরকে এতটাই কোরআনের প্রতি আকৃষ্ট করেছে।
সকাল যখন হয়ে গেল, বাড়ি যখন ফিরবে, আবু জাহেলের সাথে আবু সুফিয়ানের দেখা, আবু সুফিয়ানের সাথে আবু জাহেলের দেখা, আখনাসের দেখা। একজন আরেকজনের কয়, নেতা কি ব্যাপার, কোথায় যাও? কয় বাড়ি যাই। এত রাতে তুমি এখানে কি করলা, এত সকালে এখানে কি করো? একজন আরেকজনের কয়, তুমি কি করো এটা আগে বলো। একজন কয় আমি এসেছিলাম মুহাম্মাদের কোরআন শুনতে। কয় আমিও এসেছিলাম মুহাম্মাদের কোরআন শুনতে।